বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart BD-র পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Honda SP Shine. Honda SP Shine red কালারের Honda SP Shine. এই বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী, ঢাকা মিরপুর 11.5 পল্লবী। Honda SP Shine red কালারের বাইক এবং বাইকটি CB 125 এবং রেজিস্ট্রেশন করা আছে মিরপুর বিআরটি থেকে। ঢাকা মেট্রো হ 67-5496, ঢাকা মেট্রো হ 67-5496, 2021 থেকে 31 সাল পর্যন্ত, 10 বছরের জন্য, 2021 থেকে 31 সাল পর্যন্ত Honda CB SP Shine 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। বাইকটি চলছে 9519 kilo, 9519 kilo, digital plate, smart card, প্রথম মালিক। যে কোনো মুহূর্তে নাম পরিবর্তন করে দেওয়া যাবে। আমাদের শোরুম Bike Mart BD-তে বাইকটি আছে। একবারে নতুন কন্ডিশন বাইক। যারা শোরুম থেকে নতুন কিনতে চান তারা অনেক টাকা সাশ্রয় পাবেন। চলে আসবেন আমাদের শোরুম Bike Mart BD-তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী, ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে। মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমরা আমাদের প্রত্যেকটা বাইক আমাদের অফিসিয়াল পেজে 6টা করে ছবি, একটা করে 4 মিনিটের ভিডিও আপনাদের জন্য দিয়ে থাকি। আপনারা যারা দেশে বিদেশে প্রবাসে থাকেন, অনেকের পক্ষে বিভিন্ন সুবিধা অসুবিধার কারণে শোরুমে সরাসরি আসা সম্ভব হয় না, তারা যেন অন্তত এই ভিডিওটা দেখে বাইকটি ক্রয় করলে ক্ষতিগ্রস্ত না হয়, তার পছন্দের বাইকটি যেন সে হাতে বুঝে পায়। এই জন্য আমরা আমাদের প্রত্যেকটা বাইকের প্রত্যেকটা অংশের ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করি। কারণ Bike Mart BD সবসময় স্বচ্ছতার সামনে নিখুঁতভাবে ব্যবসা করে আসছে দীর্ঘ 25 বছর সুনামের সহিত। আমাদের লেনদেন, কথাবার্তা, আচার আচরণে যেন আপনারা যেন আমাদেরকে ভুল বুঝতে না পারেন, এই জন্য আমরা আমাদের প্রত্যেকটা বাইকের প্রত্যেকটা অংশ কোনো লুকোচুরি ছাড়া ওপেন সরাসরি আপনাদের জন্য আমাদের অফিসিয়াল পেজ Bike Mart BD-তে আমরা পোস্ট করি। আপনারা দেখে শুনে বুঝে বাইকটি ক্রয় করবেন। আমরা সবসময় মাথায় রাখি কাস্টমার কি চায়। আমরা ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে বাইক পাঠাই। কিভাবে নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করলে আমরা ডিটেলস বলে দেব এবং নিশ্চয়তার সাথে, পেপারসের নিশ্চয়তার সাথে ভালো কন্ডিশনের বাইকগুলোই আমরা সংগ্রহ করি। যারা আগে পরে Bike Mart BD থেকে বাইক কিনছেন তারা তো জানেন, যারা কিনেন নাই তারা একটিবার আমাদের শোরুমে আসবেন। ইনশাআল্লাহ আপনার সাধ্যের মধ্যে একটি ভালো বাইক আপনার হাতে পৌঁছে দেওয়া আমাদের লক্ষ্য। তাই বলবো আর দেরি না করে আজকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, Bike Mart BD-তে চলে আসুন। যারা আমার এই ভিডিওটা দেখছেন একটু লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন, একটু ফলো দিয়ে দেবেন। আপনাদের আশেপাশে যারা আছে তারা যেন একটি ভালো বাইকের সন্ধান পায়। গাছ কি ফলেই পরিচয়, বেশি বেশি কথা বলার প্রয়োজন নাই। যারা বুঝেন তারা সব কিছুই বুঝেন। যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা যাচাই করে যাবেন এবং আমার এই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন, ফলো দিয়ে দিবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।